বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি পৃষ্ঠা নম্বর তিপ্পান্ন অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের এক নম্বর এবং দুই নম্বর সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এক নম্বর বলতেছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। এখানে কিন্তু তিনটা প্রশ্ন দেওয়া আছে। দুই নম্বর হচ্ছে সরল করো, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। চলো তাহলে আমরা এক নম্বর প্রশ্নটি সমাধান করি। দেখো এক নম্বর প্রশ্ন যেহেতু বলছে ঘন নির্ণয় করো, সো শিক্ষার্থী বন্ধু তোমাদেরকে অবশ্যই ঘনের সূত্র জানতে হবে। ঘনের সূত্র হচ্ছে দুইটি। তোমাদেরকে যদি আমি দেখাই, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি এবং আমি আমার শর্ট ভিডিওতে বীজগাণিতিক রাশির সকল সূত্র দিয়েছি, তোমরা সেখান থেকে দেখতে পারো। দেখো শিক্ষার্থী বন্ধু, এই যে আমি এই সূত্রের একটা চার্ট বানাইছি, এই সূত্রের তোমরা স্ক্রিনশট নিতে পারো। দেখো এখানে যে বর্গ তারপরে ঘন, এই যে ওয়ান টু, এই দুইটা সূত্র আমাদের কিন্তু এই অনুশীলনীর এক নম্বর এবং দুই নম্বর করার জন্য কাজে আসবে। দেখো এক নম্বর A plus B whole cube সমান A cube plus three square B plus three A B square plus B cube, এবং দুই নম্বর হচ্ছে A minus B whole cube সমান A cube minus three square B plus three A B square minus B cube. এই দুইটা সূত্র দিয়ে আমরা এক নম্বর এবং দুই নম্বর সমাধান করব। চলো তাহলে আমরা খাতায় লিখে শুরু করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমি ক নম্বর এখানে তুলছি আমার খাতায়। এখন আমরা এটাকে ঘন করব। সো ঘন করার জন্য তোমাকে অবশ্যই উপরে ঘন দিতে হবে, এরকম করে কিউব লিখতে হবে, যাকে আমরা ইংরেজিতে বলি কিউব, বাংলায় ঘন। সো সো শিক্ষার্থী বন্ধু, আমি এখানে ঘন দিয়ে নিলাম। তাহলে আমরা কোন সূত্র প্রয়োগ করব? আমি তোমাদেরকে কিন্তু একটু আগে দেখালাম যে আমি এই যে ঘন এর এক নম্বর সূত্রটি প্রয়োগ করব। দেখতে পাচ্ছ ঘন এর এক নম্বর সূত্রটি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা সূত্রটি প্রয়োগ করি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে আমরা মনে করব এ, এটা মনে করব আমরা বি। আমরা কিন্তু এটা লিখবো না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখতেছি। তাহলে এই যে সূত্র অনুসারে এ কিউব, এ মানে টু এক্স, তারপর একটা স্কোয়ার ছিল, উপরে দিতে হবে আমাদেরকে কিউব, কারণ আমরা এটা ঘন করতেছি। এই যে প্লাস, আমরা প্লাস দিলাম থ্রি ই, ই বলতে আমরা এটাকে বুঝবো, এ স্কোয়ার আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে আবার একটা স্কোয়ার দেব, ইন্টু বি। দেখো বি বলতে আমরা টু ওয়াই স্কোয়ার দিব, sorry three Y square plus, এই যে দেখো প্লাস, যে প্লাস, এবার আবার থ্রি, থ্রি লিখলাম, এবার লিখবো শুধুমাত্র এ, অর্থাৎ আমরা এ বলতে বুঝি two X square, two X square, B তারপর স্কোয়ার আছে, তাহলে আমরা থ্রি ওয়াই স্কোয়ার তারপর আরেকটা স্কোয়ার দিয়ে নেব, প্লাস বি কিউব। দেখো এই যে বি কিউব আছে, বি বলতে আমরা থ্রি ওয়াই কে ধরছি, থ্রি ওয়াই স্কোয়ার ছিল, উপরে কিউব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের ঘনের একটা রূপ। এখন আমরা ক্যালকুলেশন করব। দেখো এখানে কিন্তু টুর উপর কিউব আছে, এক্স এর উপরও কিউব আছে। তাহলে টুর উপর কিউব দিলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবা, টুর উপর কিউব এরকম করে টু পাওয়ার কিউব, দেখো সমান সমান এইট। তাহলে তুমি এখানে এইট লিখলা, তারপরে এক্স এর উপর স্কোয়ার, তারপর আবার তিন, তাহলে এটা গুণ হবে, তাহলে x to the power six, তিন দুগুণ ছয় প্লাস থ্রি। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা দুইয়ের উপর স্কোয়ার দিলে আমরা জানি চার হয়, আবার এক্স এর উপর স্কোয়ার, তারপর আবার স্কোয়ার, অর্থাৎ x to x to the power four আছে হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার। এটাকে ওরকম রেখে দিলাম, এটা ওরকম রেখে দিলাম। আমরা শুধুমাত্র ব্র্যাকেটের কাজ করব। দেখো থ্রির উপর স্কোয়ার মানে নাইন ওয়াই, দুই দুগুণ চার ফোর। এবার তিনের উপর তিন দিলে শিক্ষার্থী বন্ধুরা দেখো কত হয়, সাতাইশ হবে। তাহলে থ্রি পাওয়ার থ্রি এরকম করে তুলবা, সমান দেখো সাতাইশ। তাহলে তুমি এখানে লিখবা সাতাইশ ওয়াই, উপরে আছে স্কোয়ার, তারপর আবার কিউব, তাহলে গুণ করলে y to the power six. এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রথম তো আমাদের এটা ঠিকই আছে, এটাকে কিছু করতে হবে না। তারপরে দেখো আমরা এটাকে গুণ দেব। দেখো এক দুই তিনটা সংখ্যা আছে এখানে, তিনটা সংখ্যায় গুণ দেবো। দেখো তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ x to the power four, এই যে ওয়াই স্কোয়ার প্লাস আবার আছে দেখো থ্রি টু নাইন, তাহলে যদি আমরা গুণ দিই তিন দুগুণ ছয় আর ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন x square y to the power four plus twenty seven y to the power six. শিক্ষার্থী বন্ধু, এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমরা দুই নম্বর অর্থাৎ খ নম্বর করব। দেখো খ নম্বর করার জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমরা আগে প্রথমে এটাকে ঘন করে নেব, তারপরে আমরা এটা মনে করব এ, এটা মনে করব বি। তার তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এ কিউব মাইনাস থ্রি, এবার মাইনাস হবে স্কোয়ার, স্কোয়ার বলতে এই যেটা seven m square b plus three, আবার এ বি স্কোয়ার, বি বলতে সরি এখানে n, two n whole square plus, sorry শিক্ষার্থী বন্ধুরা মাইনাস হবে, মাইনাস কারণ আমাদের সূত্রে কিন্তু মাইনাস ছিল, টু এন হোল কিউব। এটা লেখার পর দেখো সেভেনের উপরে কিউব তুলবা। দেখো আমি ক্যালকুলেটর ইউজ করতেছি, সেভেন পাওয়ার থ্রি তিনশো তেতাল্লিশ, তাহলে তিনশত তেতাল্লিশ m to the power six গুণ দিয়ে দিবা থ্রি, দেখো সাতা সাতা উনপঞ্চাশ m to the power four into two n plus three seven m square, এটা হচ্ছে চার, দুই দুগুণ চার এন স্কোয়ার মাইনাস এইট, একটু আগে দেখলাম কিউব। এখন তিনশো তেতাল্লিশ m to the power six minus, দেখো এখন আমরা গুণ দেবো, দেখো দেখো থ্রি উনপঞ্চাশ আর দুই, অর্থাৎ তিন আর দুই যদি গুণ করি ছয়, ছয় আর উনপঞ্চাশ গুণ দিয়ে দেখি কত হয়, ছয় গুণ উনপঞ্চাশ, দেখো উনপঞ্চাশ গুণ দিলে হয় দুইশো চুরানব্বই, তাহলে লিখি দুইশত চুরানব্বই M to the power four N plus, এখন শিক্ষার্থী বন্ধুরা এই এই দুটো গুণ দিয়ে তার সাথে এটা গুণ দেবো, তাহলে দেখো তিন সাতা একুশ আর চার গুণ দিব, দেখো একুশ গুণ চার গুণ দিলে চুরাশি হয়, তাহলে চুরাশি M square N square minus eight N cube. শিক্ষার্থী বন্ধু, এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো গ নম্বর প্রশ্ন এরকম two A minus B minus three C, যেহেতু আমাদেরকে ঘন করতে বলছে সেজন্য আমরা উপরে কিউব দিয়ে নিব। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এটা তোমাদের বইয়ের নিয়মের যে করে দেওয়া আছে যেভাবে বইয়ে সেভাবে যদি আমরা করি তাহলে এই অঙ্কটি অনেক বড় হবে, তোমাদের বুঝতে অসুবিধা হবে। আমি তোমাদের জন্য এই অঙ্কটিকে শর্টকাট একটা সহজ সূত্র দিয়ে করব। দেখো সূত্রটি হচ্ছে এরকম, এই যে এখানে দেখতে পাচ্ছ চার নাম্বার সূত্র, এখানে A plus B plus C whole cube সমান সমান A cube plus B cube plus C cube plus three square B. দেখো এখানে থ্রি স্কোয়ার বি হলে এখানে হবে থ্রি এ বি স্কোয়ার, তারপরে যদি থ্রি বি সি স্কোয়ার হয় তারপরে হবে থ্রি বি সি স্কোয়ার হলে তাহলে বি স্কোয়ার সি হবে, এইরকম। আবার থ্রি এ স্কোয়ার সি হলে থ্রি এ সি স্কোয়ার হবে, তারপরে সিক্স এ বি সি হবে লাস্ট। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। যেহেতু আমাদের এখানে কিন্তু দেখো যেহেতু আমাদের এখানে কিন্তু সবটার আগে মাইনাস আছে, তাহলে আমরা এই মাইনাসটাকে আমরা <clears throat> প্লাসে রূপান্তর করতে পারি। দেখো কিভাবে, আমি যদি এরকম করে লিখি two A plus minus B plus minus three C, এটা কিন্তু লেখা যায় প্রিয় শিক্ষার্থীবৃন্দ। দেখো আমাদের চিহ্নের কিন্তু পরিবর্তন হয়নি, দেখো প্লাস মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ আমি পরিবর্তন না করে কিন্তু এটা করছি। এখন দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই সূত্রটি প্রয়োগ করার জন্য এটা এ, এটা বি, এটা সি যেহেতু আমরা মনে করছি, তাহলে আমরা লিখবো A cube B cube C cube. তাহলে প্রথমটা এ কিউব প্লাস সূত্রের প্লাস, এবার B cube minus B cube, এবার সি কিউব, সি বলতে মাইনাস থ্রি সি। তাহলে দেখো A cube plus B cube plus C cube হলো। এবার দেখো আমি শুধুমাত্র নিচে নিচে লিখতেছি তোমাদের বোঝার জন্য। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, three A square B three A B square, তাহলে থ্রি আগে লিখলাম এ স্কোয়ার, তাহলে এটা three A square B plus three A B square, তাহলে বি স্কোয়ার বলতে মাইনাস বি তারপর স্কোয়ার। এবার দেখো এ স্কোয়ার বি হয়ে গেল, এবার আমাদের কাছে আছে A square B A B square, তাহলে A square B A B square হইলো। এবার B square C, three B square C, তাহলে থ্রি লিখলাম বি স্কোয়ার সি, এটা B square C, B square C, দেখো থ্রি বি স্কোয়ার সি, এবার plus three B C square, এটাই লিখবা, শুধুমাত্র এই স্কোয়ারটা এখানে দেবা।
B C square. এটাই কিন্তু শুধুমাত্র স্কোয়ারটা চেঞ্জ হয়ে যাবে। এবার থ্রি বি স্কোয়ার সি হলো, এবার দেখো এবার হচ্ছে এ স্কোয়ার সি, তাহলে থ্রি এ স্কোয়ার সি, তাহলে এবার এটাকে পরিবর্তন করে লিখলে হবে three A B square, sorry A C square. এটা লেখার পর শিক্ষার্থীবৃন্দ আমাদের সব কটা কিন্তু হয়ে গেল। দেখো এবার সিক্স এ বি সি, তাহলে তুমি লিখবা প্লাস সিক্স এ বলতে আমরা বুঝবো এ বি, দেখো সি। আশা করি তোমরা এটাকে বুঝতে পেরছো। এটা হচ্ছে square B A B square, এটা হচ্ছে B square C B C square, আবার A square C A C square, আবার সিক্স এ বি সি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আমরা শুধুমাত্র ক্যালকুলেশন করব, তাহলেই হবে। দেখো টু হোল কিউব থাকলে এইট এ কিউব হয়, এই যে এখানে থাকে প্লাস, আর এখানে হচ্ছে বির উপর মাইনাস থ্রি আছে, সরি বির উপর দেখো মাইনাস বির উপর কিন্তু কিউব আছে। দেখো মাইনাস বির উপর কিউব থাকলে একটা মাইনাস কিন্তু থেকেই যায়, মাইনাসের উপর যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে সেটা কিন্তু থেকেই যায়, তাহলে এই মাইনাস দিয়ে এখানে গুণ হবে, তাহলে মাইনাস বি কিউব হবে। আবার এখানে আছে দেখো মাইনাস, আবার তারপর কিউব, তাহলে এখানে হবে মাইনাস, এই যে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস যেহেতু এখানে থাকলো, আর এখানে সাতাশ সি কিউব, এটা হলো। এবার প্লাস, দেখো আমি আগেই প্লাস লিখবা না, তুমি যেমন আমি লিখি ভুল করছি, আগেই লেখা হবে না। দেখো দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়, আর এই যে মাইনাসটা থেকে যায়, তাহলে এই মাইনাস এই প্লাসে গুণ দিলে হয়ে যাবে মাইনাস, আর এখানে হয় দুই দুগুণ চার স্কোয়ার বি, আর এখানে থাকে থ্রি, তাহলে চার দু তিন চার বারো, তাহলে মাইনাস বারো, মাইনাস বারো, দেখো মাইনাস বারো স্কোয়ার, এই যে বি স্কোয়ার বি। এবার দেখো তিন দু কোনো ছয়, আর এখানে বি স্কোয়ার আছে, তাহলে যেহেতু মাইনাসের পরে স্কোয়ার আছে অর্থাৎ এটা প্লাস হয়ে গেল, তাহলে প্লাস তিন দু কোনো ছয় A B square, six A B square. এবার আমরা নিচেরটা করবো, নিচেরটা দেখো আমরা আগে চিহ্ন দিব না, এখন এই যে বি স্কোয়ার থাকলেও প্লাস হয়ে গেল, এখানে কিন্তু মাইনাসটা থেকেই গেল, তাহলে তিন ত্রিকে নয় বি স্কোয়ার সি, তাহলে মাইনাস, এই দেখো মাইনাস এই প্লাসে minus, minus three nine B square C, এই যে দেখো এখানে কিন্তু মাইনাসে প্লাস হয়ে গেল, আর এখানে মাইনাসটা থেকে যায়, তাহলে এই প্লাস মাইনাসে মাইনাস তিন ত্রিকে নয় হয় আর তিন নং সাতাশ, তাহলে সাতাশ বি সি স্কোয়ার। এবার এখানে দেখো এবার এটা দুই দুগুণ চার আর এখানে থাকে মাইনাস, তাহলে এই তিন আর তিন গুণ করলে তিন ত্রিকে নয় আর প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস তিন নয় আর নয় দুগুণ আঠারো, তাহলে আঠারো স্কোয়ার সি মাইনাস আঠারো স্কোয়ার সি। এবার দেখো এটা দেখো মাইনাসের উপর স্কোয়ার প্লাস হয়ে গেল, তাহলে তিন ত্রিকে নয় আর এখানে তিন দুগুণ ছয়, তাহলে চার নং সরি ছয় নং চুয়ান্ন, তাহলে প্লাস চুয়ান্ন এ সি স্কোয়ার।
এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই লাস্টে গুণ দেবো, দেখো মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেল, আর এখানে প্লাস, তাহলে প্লাসে হয়ে গেল পুরোটাই প্লাস সিক্স। আর দেখো এটা আমরা একবারে গুণ দিই, তাহলে ছয় দুগুণ বারো, আর এখানে তিন, তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ A B C, A B C. So শিক্ষার্থী বন্ধু, এটাই আমাদের কিন্তু অ্যান্সার। তুমি তোমার অ্যান্সারের সাথে মিলাতে পারো।